What a final, what a final! এইভাবেও ফিরে আসা যায়, হারের মুখ থেকে জয়কে ছিনিয়ে আনা যায়। পোয়েটিক জাস্টিস, এক একজন এক এক নাম দিচ্ছে, কিন্তু এই জয় আমাদের কী শিক্ষা দিচ্ছে? এই জয় Bangladesh কে কী শিক্ষা দিচ্ছে? Bangladesh এর টিমকে কী শিক্ষা দিচ্ছে? যে দল হারুক বা জিতুক, সাপোর্টারদের উচিত দলের পাশে থাকা, অযথা ট্রোল না করা, ক্রিকেটিং অ্যানালাইসিস করা, যাকে যতটা সম্মান দেওয়ার, প্রশংসা করার করা এবং লজিক্যাল ক্রিটিসিজম করা, যেটা Bangladesh এর টিম করে না। এছাড়া আর কি শিখলাম? যে জয়ের পরেও কীভাবে হাম্বেল থাকা যায়, কীভাবে কাম এবং কন্ট্রোল থাকা যায়। এছাড়াও আমরা কি শিখলাম? যে না বলাটাও, থেমে যাওয়াটাও শিখতে হয়। এই পারফরমেন্সের পর, এই জয়ের পরেও টি টোয়েন্টি থেকে অবসর নিলেন বিরাট এবং রোহিত। কখন থামতে হয়, কখন টুপিটা খুলে রাখতে হয়, এটাও তারা শেখালেন। সূর্যার কাছ থেকে শিখলাম লাইফে কীভাবে ব্যালেন্স করতে হয়, কীভাবে হাতের বাইরে চলে যাওয়া জিনিসকেও হাতের কন্ট্রোলে নিয়ে আসতে হয়। হার্দিক শেখালো কীভাবে মুখে নয়, কাজে করে ট্রোলের জবাব দিতে হয়। বিরাট শেখালো কীভাবে নিজের গুরুকে সম্মান করতে হয়, নিজের কোচ, নিজের স্যারের হাতে ট্রফিটা তুলে দিতে হয়। আর রাহুল দ্রাবিড় শেখালো কীভাবে অ্যাগ্রেশন ছাড়া কাম কুল ভালোভাবে কথা বলেও দলকে একসঙ্গে রাখা যায়, স্ট্র্যাটেজি বানানো যায় এবং সেটা এক্সিকিউশনের মাধ্যমে ট্রফি লিফট করা যায়। রোহিত শর্মার কথা ধার করেই বলতে হয় যে একটা সার্কেল, একটা বৃত্ত কমপ্লিট হলো। সবকা বদলা লে লিয়া ইস ওয়ার্ল্ড কাপ নে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, হিসাব বরাবর। এবং শাহরুখ খানের কথাটাই সত্যি হলো যে শেষটা সবসময় হাসি খুশি হয়, আর সেটা যদি না হয় তার মানে সেটা the end নয়, পিকচার আভি বাকি হ্যায়। Congratulations team India.